আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করিনি, আজকে সকালে হালকা পাতলা নাস্তা করেছি, সেটা আর শেয়ার করা হয়নি। এই তো দেখতে পাচ্ছেন আমাদের গাছ দেখিয়েছি, সেই গাছ থেকে মাশাআল্লাহ অনেকগুলো নারকেল পাড়া হয়েছিল আরও আগে। তো এই নারকেলগুলো শিকড় এসে গিয়েছে, দেখতে পেয়েছেন শ্যাম হয়ে গিয়েছে ভিতরে। তো সময়ের জন্য সেগুলো কাটা হয়ে ওঠে না, খাওয়া হয় না। তো আজকে আমি দুইটা নারকেল কেটেছিলাম, পিঠা করব বলে, সেজন্য কেটে ফ্রিজে রেখে দিয়েছি কুড়িয়ে। তো দুপুরে রান্নাতে আজকে রান্না করেছিলাম বুটের ডাল দিয়ে কদু দিয়ে রান্না করেছি। জানি না আপনারা এভাবে খান কিনা, তবে আপনাদের ভাইয়া এই রান্নাটা পছন্দ করে সেজন্যই রান্না করেছি আজকে। এই তো বুটের ডালগুলো আমি আগে রাইস কুকারে অর্ধ সিদ্ধ করে নিয়েছি, এরপরে কদু কষিয়ে বুটের ডালগুলো আমি দিয়ে দিয়েছি, এরপরে একটু কষিয়ে ঝোল দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। তো মাশাআল্লাহ রান্নাটা মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ খেয়েছি, ভালোই লেগেছে। তবে এই রান্নাটা আমার এত ভালো লাগে না, বিশেষ করে কদু আমি খাই না, এত ভালো লাগে না আর কি। তবে বুটের ডাল এমনিতে খাই। তো এই তো পরে রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এরপর আজকে দেশি মুরগি রান্না করব। তো এই তো দেশি মুরগিগুলো আমি সব কিছু দিয়ে কষিয়ে নেব রাইস কুকারে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ সব কিছু দিয়ে মশলা, লবণ, তেল দিয়ে কষিয়ে একবারে বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তো আজকে কারেন্টটা চলে গিয়েছিল অনেকক্ষণ, রাইস কুকারে বসিয়ে দিয়েছি অনেকক্ষণ, কারেন্টটা ছিল না। এরপরে যাক কারেন্টটা এসেছে, এরপরে রান্নাটা আমার হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন সব কিছু মাখিয়ে আমি বসিয়ে দিয়েছি একটু পানি দিয়ে। আসলে দেশি মুরগি হাতে মাখিয়ে রান্না করলে বেশি মজা হয় আর কি। তো এটা আমার রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছেন। এই তো রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো আসলে আমি ইউটিউব জগতে খুবই নতুন, আপনাদেরকে আগেও বলেছি। তো প্লিজ আমার পাশে থাকবেন। আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। তো এই তো দুপুরের খাবারটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, জানি না আপনাদের কেমন লাগবে। তো এই তো রান্নাটা শেষ করে নামাজ পড়ে, গোসল করে নামাজ পড়ে খেতে বসে গিয়েছি। আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি আজকে। ওই যে বললাম আমার ওই তরকারিটা তেমন পছন্দ না, সেটা খাইনি। আমি দেশি মুরগি দিয়ে একটু লেবু চিপিয়ে খেয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজা লেগেছে। আল্লাহ তাআলার নেয়ামত। আসলে ভাতের উপরে, সরি ভাতের নিচে সব কিছু আর কি। হ্যাঁ, ভাত খাওয়াটা যে একটা তৃপ্তি শান্তি পাওয়া যায়, আর কোনো কিছু খেয়ে শান্তি পাওয়া যায় না। তো এটা আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা শেষ করেছি।
সবাই জানাবেন আমার তরকারিগুলা বা সব কিছু ব্লগে শেয়ার করি কেমন হয়, কখন কি ভুল হয়ে যায়, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সন্ধ্যা একটু নুডলস খেয়েছি, নুডলস করেছিলাম। সন্ধ্যা তেমন নাস্তা করা হয়নি আজকে। অন্য অন্য সময় পিঠাপুলি বানানো হয় বা একটু ভারী নাস্তা হয়, তো আজকে একটু নুডলস খেয়েছি সন্ধ্যা একটু সস দিয়ে। আলহামদুলিল্লাহ এটাই যথেষ্ট। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।